একসময় সমালোচনার তীরে বিদ্ধ হন Raphinha. বার্সেলোনার ডান প্রান্তের এই ব্রাজিলিয়ান উইঙ্গার এবার যেন নতুন রূপে। সুযোগ মিস করার জন্য যাকে সবাই খোঁচা দিত সেই Raphinha এখন বার্সার রেকর্ড বুকে নিজের নাম তুলেছেন। পেছনে ফেলেছেন বার্সার আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসিকে। গত মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে 37 ম্যাচে রাফিনহার গোল ছিল মাত্র 10টি, কিন্তু এবার 51 ম্যাচে 30 গোল আর 25টি অ্যাসিস্ট। এক কথায় Raphinha এখন বার্সেলোনার আক্রমণ ভাগের মস্ত বড় চালিকা শক্তি। আর এখানেই শেষ নয়, চ্যাম্পিয়ন্স লিগে এবার এক মৌসুমে সবচেয়ে বেশি গোলে অবদানের রেকর্ডটিও নিজের নামে করে নিয়েছেন। পেছনে ফেলেছেন কিংবদন্তি লিওনেল মেসিকে। বুধবার ইন্টার মিলানের সঙ্গে 3-3 গোলে ড্র করার ম্যাচে পেদ্রির ক্রস থেকে হেড করে তোরেসকে সমতায় ফেরানো অ্যাসিস্ট দিয়েই Raphinha স্পর্শ করেছেন নতুন উচ্চতা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের 2011-12 মৌসুমে 19 গোলে অবদান রেখেছিলেন মেসি, যেখানে 14 গোল করার পাশাপাশি করেছেন 5টি অ্যাসিস্ট। আর Raphinha এখন পর্যন্ত 12 গোল ও 8 অ্যাসিস্ট করে ফেলেছেন, মানে 20 গোলে সরাসরি অবদান এই ব্রাজিলিয়ানের। আরেকটি গোল বা অ্যাসিস্ট করলেই ছুঁয়ে ফেলবেন ক্রিস্টিয়ানো রোনালদোর সর্বোচ্চ 21 গোলে অবদানের রেকর্ডকে, যা ক্রিস্টিয়ানো রোনালদো করেছিলেন 2013-14 মৌসুমে। আর একটি মাত্র অ্যাসিস্ট পেলেই বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে এক মৌসুমে সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকায় জায়গা করে নেবেন Raphinha, যেখানে শীর্ষে আছেন কিংবদন্তি লুইস ফিগো। এখন প্রশ্ন একটাই, ইন্টার মিলানের বিপক্ষে ফিরতি লেগে ফাইনালের টিকিট কেটে ফেলতে পারবে কি বার্সা? আর Raphinha কি পারবেন নিজের স্বপ্নের এই মৌসুমের রেকর্ডগুলোর শীর্ষে বসতে? আপনারা কি মনে করেন, Raphinha কি পারবেন রোনালদোকে ছাড়িয়ে যেতে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।